বন্ধুরা, আমি তোমাদের বন্ধু তাপস। প্রতিদিনই আমার এই চ্যানেলে কোনো না কোনো নতুন কাজের আপডেট থাকে, সেই রকম আজও দুটি কাজ আছে, তার মধ্যে একটি কাজ সম্পূর্ণ নতুন এবং একটি কাজ আগে আমি আপডেট দিয়েছিলাম, সেই কাজটিও আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। তবে এই দুদিন আমি একটু ব্যস্ততার কারণে তোমাদের ফোন এবং তোমাদের SMS-এর আমি উত্তর দিতে পারিনি। তবে আজ থেকে আবার কন্টিনিউ করলাম, আবার তোমরা আমাকে ফোন করো বা SMS করো, আমি রিপ্লাই দেবো। যারা যারা SMS করে রেখেছো তাদের সমস্ত রিপ্লাই আজকের মধ্যে আমি কমপ্লিট করে দেবো। তো তবে তোমরা যারা আমাকে 50 বছরের ঊর্ধ্বে যারা আমাকে নাম লিখিয়ে রেখেছিলে, তোমরা আমাকে বলেছিলে যে 50 বছরের ঊর্ধ্বে কোনো কাজ নিয়ে আসতে, আমি অনেক জায়গায় চেষ্টা করেছিলাম, তখন সেই মুহূর্তে পারিনি, কিন্তু আজকের পেরেছি। বা আজকের এই যে কাজটা আমি যে কাজটা নিয়ে এসেছি সেই কাজটা তোমাদের 50 বছরের ঊর্ধ্বে হলেও তোমরা করতে পারবে। বা কাজের যে ভিডিওটা, যেখানে কাজ হচ্ছে যে কোম্পানিতে, তার ভিডিওটা আমি এই ভিডিওর নিচে আমি দিয়ে দেবো, তোমরা একদম লাস্টের দিকে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো প্রথমে যে কাজটা আলোচনা করবো, এই কাজটা এর আগেও আপডেট দিয়েছিলাম, সেই কাজটা একটু আলোচনা করি। এখানে তোমাদের fan, table fan, stand fan বা সিলিং ফ্যান, এই ফ্যান কোম্পানির তোমাদের কাজ হবে। এখানে তোমাদের 12 ঘন্টা ডিউটি থাকবে। এই ভিডিওটা দেওয়া আছে, তোমরা একবার দেখে নিও। 12 ঘন্টা ডিউটি থাকবে, এখানে 12 ঘন্টা ডে নাইট তোমাদের ডিউটি থাকবে। এর জব লোকেশান আছে ধুলাগড়ে। এখানে 12 ঘন্টা ডিউটিতে তোমাদের ছেলেদের দেবে 500 টাকা এবং মেয়েদের দেবে 450 টাকা। থাকার জন্য রুম ফ্রি, যারা বাইরে থেকে এসে কাজ করে থাকার জন্য রুম ফ্রি এবং খাওয়াটা তোমাদের নিজের। এর ডিটেলস ভিডিও তোমাদের দেওয়া আছে, তোমরা দেখে নেবে। এটা হচ্ছে তোমাদের ফ্যান কোম্পানিতে কাজ হবে। এবার যে নতুন যে কাজটা আমি নিয়ে এসেছি সেই কাজটার আপডেট এবার আমি আলোচনা করবো। এই কাজটির জব লোকেশান আছে ধুলাগড়ে এবং এই কাজটা কি করতে হবে তার ভিডিও তো আমি দিয়েই দেবো, তোমরা দেখে নেবে। এবং এখানে ডিউটি টাইমটা আমি বলি, এখানে ডিউটি টাইম 10 ঘন্টা এবং টাইমটা কত, তো 9টা থেকে 7টা পর্যন্ত। যারা এখানে যাতায়াত করে কাজ করবে তাদের রুম এবং থাকা কোনো কিছু দিতে হচ্ছে না, তাই তাদের 480 টাকা করে দেওয়া হবে এই 10 ঘন্টা ডিউটিতে। আর যারা বাইরে থেকে এসে ওখানে থেকে কাজ করবে তাদের থাকা খাওয়া দিয়ে এই 10 ঘন্টাতে তাদের 430 টাকা দেবে। থাকা এবং খাওয়া সম্পূর্ণ ফ্রি। এবং এখানে বয়সটা চাওয়া হচ্ছে 18 থেকে 55 বছর পর্যন্ত। তোমরা যারা 50 বছরের ঊর্ধ্বে বলছিলে যে দাদা একটা কাজ নিয়ে আসো, কাজ নিয়ে আসো, তারাও এই কাজটা করতে পারবে। তাহলে এই দুটি কাজের আলোচনা আজকের করে দিলাম, এই নতুন একটা কাজ এবং ভিডিও দিয়েছিলাম সেরকম একটি কাজ আমি আপডেট আলোচনা করলাম। তোমরা যারা এই দুটি কাজের মধ্যে কোনো একটি কাজ করতে চাও তারা অবশ্যই আমার এই ভিডিওর নিচে দেওয়া যে নাম্বারটা চলবে সেই নাম্বারে তোমরা আমাকে ফোনও করতে পারো কিংবা SMS-ও করতে পারো। আমাকে SMS করলে এনি টাইম আমাকে SMS করো হোয়াটসঅ্যাপে, এবং আমাকে কল করলে সন্ধ্যে 6টা থেকে 9টার মধ্যে আমাকে কল করো, অন্যথা কল করো না হয়।
আর এই কাজগুলোর জন্য আমরা ন্যূনতম একটা জয়েনিং ফিস আমরা রেখেছি। তোমরা আমাকে কল করো, আমি তখন সেই সময় বলে দেব। তো যারা যারা আমার এই চ্যানেলটাকে নতুন দেখছো, অবশ্যই একটা লাইক করো, লাইক করে সাবস্ক্রাইব করে দিও। যখন আমি কোনো নতুন নতুন কাজের আপডেট দেবো বা প্রতিদিনই আসছে নতুন নতুন কাজের আপডেট আমি দিব, সঙ্গে সঙ্গে তোমরা তোমাদের মোবাইলে দেখতে পাবে। তো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, দেখা হবে আবার একটি নতুন কাজের ভিডিওর সঙ্গে।